বন্ধু, এই প্রচণ্ড গরমে এই এক পেটি কিংফিশারের ক্যান নিয়ে এসেছি। এটিকে এই এক নম্বর ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এরপরে এই ফ্রিজগুলি স্থান পরিবর্তন করতে শুরু করবে আর আপনাকে সজাগ দৃষ্টিতে দেখে বলতে হবে কোন ডিপ ফ্রিজের মধ্যে বিয়ারগুলি রয়ে গেল। তাহলে চলুন ভালো করে দেখতে থাকুন। আপনি যদি বিয়ারগুলি খুঁজে পেয়ে থাকেন কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না বন্ধু। এই দেখুন, এক নম্বর ফ্রিজের মধ্যেই রয়ে গিয়েছিল বিয়ারগুলি। বন্ধু, এবারে এই স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ চল্লিশখানা ইমোজি। খুব সজাগ দৃষ্টিতে ও ভালো করে দেখে বলতে পারবে দশ সেকেন্ডের মধ্যে যে এখানে কোন ইমোজিটি সম্পূর্ণ আলাদা। তাহলে চলুন শুরু করা যাক। কি বন্ধু, উত্তরটি খুঁজে পেলেন? আশা করি খুঁজে পেয়েছেন। এই দেখুন, এইখানে ছিল আলাদা ইমোজিটি। এবারে এই ইলিশ মাছটিকে পরে খাওয়ার জন্য এই তিন নম্বর পেটির মধ্যে রেখে দিলাম। এরপরে এই পেটিগুলি স্থান পরিবর্তন করতে শুরু করবে আর আপনাকে সজাগ দৃষ্টিতে দেখে বলতে হবে ইলিশ মাছটি কোন পেটির মধ্যে রয়ে গেল। তাহলে চলুন ভালো করে দেখতে থাকুন। ইলিশ মাছটি কোন পেটিতে আছে যদি আপনি জেনে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন বন্ধু। এই দেখুন, তিন নম্বর পেটির মধ্যে ছিল ইলিশ মাছটি। এবারে স্ক্রিনের ইমোজিগুলিকে ভালো করে দেখে বলতে পারবেন এই সম্পূর্ণ ইমোজিগুলির মধ্যে থেকে কোন ইমোজিটি সম্পূর্ণ আলাদা? তাহলে বুঝবো আপনার দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর। কি বন্ধু, খুঁজে পেলেন? এই দেখুন, এখানে এই ইমোজিটি সকলের থেকে আলাদা ছিল। এবারে এই লিচুটিকে এই তিন নম্বর কাঠের বক্সের মধ্যে রাখলাম। এরপরে এই বক্সগুলি স্থান পরিবর্তন করতে শুরু করবে আর আপনাকে সজাগ দৃষ্টিতে দেখে বলতে হবে কোন বক্সের মধ্যে রয়ে গেল লিচুটি। তাহলে চলুন এবং ভালো করে দেখতে থাকুন। কি বন্ধু, আপনি কি খুঁজে পেলেন লিচুটি কোন কাঠের বক্সে আছে? তাহলে কমেন্টে লিখে জানিয়ে দেন। এই দেখুন, এক নম্বর কাঠের পেটির মধ্যে ছিল লিচুটি। বন্ধু, এবারে স্ক্রিনের ওপর এই উটগুলির একটি করে কুঁজ আছে এবং এটাই স্বাভাবিক, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু ছবিগুলিকে ভালো করে দেখে বলো তো এখানে কোন উটটির পিঠে দুটো কুঁজ আছে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
কি বন্ধু, খুঁজে পেলে? এই দেখো, এখানে এই উটটির দুটো কুঁজ ছিল। এবারে এই পমফ্রেট মাছটিকে পরে খাওয়ার জন্য তিন নম্বর পেটির মধ্যে রেখে দিলাম। এরপরে এই পেটিগুলিকে স্থান পরিবর্তন করানো হবে আর আপনাকে সজাগ দৃষ্টিতে দেখে বলতে হবে কোন পেটির মধ্যে রয়ে গেল পমফ্রেট মাছটি। আপনি কি পমফ্রেট মাছটি খুঁজে পেলেন? তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে জানান। এই দেখুন, এক নম্বর পেটির মধ্যে ছিল মাছটি। এবারে এই স্ক্রিনের সমস্ত হাঁসগুলিকে খুব সজাগ দৃষ্টিতে দেখে বলতে পারবে এই স্ক্রিনে মোট কটি হাঁস আছে? যদি তুমি সব কটি হাঁস গুনতে পারো তাহলে তুমি একজন জিনিয়াস। কটি হাঁস গুনলে কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। যারা সঠিকভাবে গুনতে পারোনি, এই দেখুন, এই লাইনের প্রত্যেকটি হাঁস দুটো করে আছে, অর্থাৎ এখানে চুয়াল্লিশটি মোট হাঁস আছে। এবারে এই পাকা আমটিকে এই এক নম্বর ডিপ ফ্রিজের মধ্যে রাখলাম। এরপরে এই ডিপ ফ্রিজগুলো স্থান পরিবর্তন করতে শুরু করবে আর আপনাকে সজাগ দৃষ্টিতে দেখে বলতে হবে কোন ডিপ ফ্রিজের মধ্যে রয়েছে পাকা আমটি। তাহলে চলুন এবং ভালো করে দেখতে থাকুন। পাকা আমটি কোন ডিপ ফ্রিজের মধ্যে আছে আপনি যদি খুঁজে পেয়ে থাকেন কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেন। এখানে এই দেখুন বন্ধু, দু নম্বর ফ্রিজের মধ্যে ছিল আমটি। এবারে স্ক্রিনের সমস্ত গোলাপ ফুলগুলিকে ভালো করে দেখে বলতে পারবে বন্ধু এখানে কোন গোলাপ ফুলটি সমস্ত গোলাপ ফুলের থেকে আলাদা। তোমার সময় শুরু হচ্ছে এখন। এটি অনেক সহজ ছিল বন্ধু, এই দেখুন গোলাপ ফুলটি এখানেই আলাদা ছিল। এবারে এই প্রেসার কুকারের মধ্যে এই আপেলটিকে রাখলাম সিদ্ধ করার জন্য। এরপরে এই প্রেসার কুকারগুলি স্থান পরিবর্তন করতে শুরু করবে আর আপনি সজাগ দৃষ্টিতে দেখুন এবং বলুন তো কোন প্রেসার কুকারের মধ্যে রয়ে গেল আপেলটি। তাহলে চলুন শুরু করা যাক। আশা করি উত্তরটি আপনি খুঁজে পেয়েছেন এবং যদি খুঁজে পেয়ে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দেবেন বন্ধু। এই দেখুন, তিন নম্বর প্রেসার কুকারের মধ্যে ছিল আপেলটি। বন্ধু, এবারে স্ক্রিনের সমস্ত হাঁসগুলিকে খুব সজাগ দৃষ্টিতে দেখে বলো তো এই সমস্ত হাঁসের মধ্যে কোন হাঁসটি সবার থেকে আলাদা?
এই দেখুন বন্ধু, এখানে এই হাঁসটি সবার চেয়ে আলাদা ছিল। এবারে এই টেডি বিয়ারটিকে এই তিন নম্বর গিফট বক্সের মধ্যে রাখলাম। এরপরে এই গিফট বক্সগুলি স্থান পরিবর্তন করতে শুরু করবে আর আপনাকে সজাগ দৃষ্টিতে দেখে বলতে হবে কোন গিফট বক্সের মধ্যে রয়ে গেল টেডি বিয়ারটি। তাহলে চলুন এবং ভালো করে দেখতে থাকুন। আপনি যদি টেডিটিকে খুঁজে পেয়ে থাকেন অবশ্যই চটজলদি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেন। এই দেখুন, তিন নম্বর বক্সের মধ্যেই ছিল এই টেডিটি। এবারে স্ক্রিনের সমস্ত গোলাপ ফুলগুলিকে দেখে এবং ভালো করে গুনে বলতে পারবে দশ সেকেন্ডের মধ্যে এখানে মোট কয়টি গোলাপ ফুল আছে। তোমার সময় শুরু হচ্ছে এখন। এই দেখুন বন্ধু, এখানে এই চার জায়গায় দুটি করে গোলাপ আছে, এখানে মোট ছাপ্পান্নটি গোলাপ আছে। এবারে এই বারবি ডলটিকে এই এক নম্বর গিফট বক্সের মধ্যে রাখলাম। এবার এরপরে এই গিফট বক্সগুলি স্থান পরিবর্তন করতে শুরু করবে। আপনাকে সজাগ দৃষ্টিতে দেখে বলতে হবে কোন গিফট বক্সের মধ্যে রয়ে গেল বারবি ডলটি। তাহলে চলুন এবং মনোযোগ সহকারে দেখুন। কি বন্ধু, তুমি কি বারবি ডলটিকে খুঁজে পেলে? যদি খুঁজে পেয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। এই দেখো, এখানে তিন নম্বর গিফট বক্সের মধ্যে ছিল বারবি ডলটি। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.